আচ্ছা, আমি তো সকাল থেকেই বলছি, আর ব্যাপারটা হচ্ছে সকাল থেকে আজকে স্যার আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কি জানো, লিডারশিপ, তাই না? হ্যাঁ, তো সকাল থেকেই আমরা লিডারশিপ নিয়ে আলোচনা করছি। কালকের আমাদের টপিকটা ছিল মাইন্ডসেট নিয়ে, আর আজকের টপিকটা ছিল লিডারশিপ নিয়ে। তো সকাল থেকে যখন থেকে শুরু শুরু করেছি তখন থেকে কিন্তু আমরা অ্যাকচুয়ালি স্যারকে নিয়েই খানিকটা অ্যানালিসিস করছি, তাই না? আমরা ঠিক ওগুলোই অ্যানালিসিস করছি যে অ্যাকচুয়ালি সেই গ্রাউন্ড লেভেল থেকে উঠে যখন আমরা একটা জায়গায় গিয়ে দাঁড়াই, সেখানে কিন্তু ঠিক যেরকম রামেশ স্যার বলছেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সবকটাই আমার। তার মানেটা কি বলুন তো, যে ফার্স্ট যে যাচ্ছে সে এরকম একটা লেভেলে, যে সেকেন্ড আছে তার সেই ক্ষমতাটাও হচ্ছে না যে সে ফার্স্টের ধারে কাছেও আসবে। সাকসেস কি জানেন তো? সাকসেস হচ্ছে ঠিক অভ্যেসের মতো। আর এই যেমন কথাটা যে আপনারা এতগুলো বছর ধরে আছেন, তো প্রত্যেকে আপনারা you have such kind of people যে আমাদের সেই ঠিক ধ্রুবতারার মতো আমাদেরকে সেই নর্থ স্টারের মতো দেখিয়ে যাচ্ছে যে রাস্তাটা এটা, এই অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড। তো congratulation, I am very blessed, আমরা সবাই ব্লেসড যে আমরা একসাথে কাজ করছি। Thank you so much.